আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আজকে কি নিয়ে আসছি লাক্সারি সেগমেন্টে। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন ভিভেকের মধ্যে, এটা হলো ফ্যাশন ওয়ার্ল্ড থার্টি ফাইভ, একদম হিট লিস্টেড একটা আইটেম। এটা হলো ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ডের বেস্ট আইটেম, যেটা হিট লিস্টেড বলে। চারটে ইন্ডিভিজুয়াল কালার থাকবে, দুর্দান্ত প্রত্যেকটা। আর এটার সাথে হলো সম্পূর্ণ সেট এটা, হ্যাঁ, আলাদা করে কোনো কিছু নিতে হবে না। এর সাথে ড্রেস পাবেন, ইনার পাবেন, প্যান্ট পাবেন। এটার যে সেটটা, এটা সম্পূর্ণ দেওয়া আছে। খুবই দুর্দান্ত আইটেম হবে, একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম। এবং এগুলো হলো অরিজিনাল ভিভেকের অরিজিনাল আইটেম। যারা হলো অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন, এগুলো কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের এখানে জাস্ট হলো ইম্পোর্টেড অরিজিনাল আইটেমগুলো অ্যাভেলেবেল, কোনো ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম কিন্তু অ্যাভেলেবেল নাই। আমরা যখন ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা শুরুতে কিন্তু কালার কোডগুলো জানাই দেবো। এগুলো কিন্তু ওয়েট অনেক, হ্যাঁ, ভারী ওয়েটের মধ্যে। আমরা একটু ড্রেসগুলো দেখাই দিই ইন্ডিভিজুয়ালি। যারা হলো সোবার ক্যাটাগরির আইটেম চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো আমরা ড্রেসটা দেখাই দিব। আর প্রত্যেকটার ফার্স্টে কিন্তু ক্যাটালগ ডিজাইন নাম্বারটা বলে দেবো। যেমন এখন যেটা দেখাবো এটার ক্যাটালগ নাম্বারটা জানাই দিচ্ছি, এটা হলো one eight nine zero three, one eight nine zero three. এবং এগুলোর প্রাইস রেঞ্জ সম্পর্কে একটু ধারণা দিই। এগুলোর যে বাজেট রেঞ্জ, এগুলো হলো পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার, এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট, এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দুর্দান্ত আইটেম, পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার রেঞ্জের মধ্যে এগুলোর বাজেট রেঞ্জ থাকবে। আমরা ড্রেসটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ খুবই দুর্দান্ত আইটেম, খুবই দুর্দান্ত। যারা একদম সোবার ক্যাটাগরির আইটেম চাচ্ছেন, খুবই প্রিমিয়াম টাইপের হবে, এরকম টাইপের আইটেম। এই দেখেন, এটা হলো সম্পূর্ণ ড্রেসটা এটা। আর আমরা যেই ড্রেসটা এখন দেখাচ্ছি এটা হলো ফ্যাশন ওয়ার্ল্ড থার্টি ফাইভ, এটা ঠিক আছে, অরিজিনাল অরিজিনাল ভিভেক যারা পারচেস করে থাকেন তাদের জন্য আইটেমগুলো মূলত। এই দেখেন ট্যাগগুলো দেখাই দিই একটু, এবং ফ্যাব্রিক্সে এটা দেখবেন আপনারা। এই দেখেন, এটা হলো অফিসিয়াল আইটেম, ঠিক আছে। এক্স্যাক্ট কালারটা সেম টু সেম যেরকম দেখতেছেন এক্স্যাক্টলি সেম থাকবে। স্লিভসের পোর্শন আছে আলাদা, এবং ড্রেসের কিন্তু দামান জুড়ে ওয়ার্ক থাকবে এটা। আর সম্পূর্ণ ড্রেসটাই মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। আরেকবার একটু দেখাই দাও, এই হলো সম্পূর্ণ ড্রেস। এটা ফ্রন্ট পার্টে সম্পূর্ণ ওয়ার্ক পেয়ে যাবেন এবং ভিতরে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমরা। লাক্সারি ক্রেপ শিফনের উপরে সম্পূর্ণ প্রিমিয়াম, একদম পিওরের উপর আছে সম্পূর্ণ বডি। এখন আমরা এটা দোপাট্টায় চলে যাব। চারটা আইটেম, চারটাই খুবই লাক্সারি। এটা কিন্তু স্টক একদমই লিমিটেড, লাক্সারি সেগমেন্টের আইটেম। যার যা লাগবে ঈদ উপলক্ষে বেস্ট কোয়ালিটির আইটেম, আপনারা দ্রুত সময়ের মধ্যে নক দিয়ে এগুলো নিয়ে নেবেন। এগুলোর স্টক একদমই স্বল্প স্বল্প পরিসরে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে বর্তমানে। এগুলোর কিন্তু ক্যাটালগ পিকচার অলরেডি পাবলিশ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখানে এখন আইটেম আসা একটু প্রবলেম হচ্ছে, কারণ জানেন ঈদের সময় কতটা রাশ থাকে। সো এখন রেগুলার ভিডিও দেওয়া পসিবল না, যার কারণে যখন যে আইটেম আসতেছে আমরা জাস্ট কিন্তু ক্যাটালগের যে আপডেটগুলো এগুলো কিন্তু জানাই দিচ্ছি। আপনারা ক্যাটালগগুলো দেখে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন কার কোনটা লাগে, কারণ এখন এই ভিডিওর জন্য ওয়েট করলে আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন না। আর এই যে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা কালারে চলে যাব। চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই মার্শাল্লাহ খুবই দুর্দান্ত, এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস হবে। আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে দেখবেন কিছু চারটা আইটেম দেখাই দিব।
আচ্ছা, এখন যে কালার কোডটা আমরা দেখাচ্ছি, কালার কোডটা আগে জানাই। এখন আমরা যেটা দেখাবো এটা হলো one eight nine zero two, one eight nine zero two. এটা অনেকটা কফি টাইপের কালার বা ডিপ মেরুন এর, এই দুইটার মিক্সড আর কি, কফি এবং মেরুনের মিক্সড। মাশাআল্লাহ, খুবই সোবার ক্যাটাগরির একটা আইটেম। জাস্ট হলো যে ওয়ার্ক মানেই খুবই লাক্সারি হবে এরকম না, আসলে সব কিছু ম্যাটার করে হলো ফ্যাব্রিক্সের উপরে। আর যে আইটেমগুলো এখন দেখতেছেন এগুলো হলো অরিজিনাল আইটেম। যারা ভিভেকের অরিজিনালগুলো পারচেস করে থাকেন তারা তো জানেন কীরকম বাজেট রেঞ্জে এবং কি ক্যাটাগরির আইটেম এগুলো হয়ে থাকে। একটু ব্যাক সাইডটা দেখাই দিই আমরা। সবগুলো ডিজাইন কিন্তু সেম, ডিজাইনের ডিফারেন্স পাবেন না, ব্যাক সাইডের পোর্শনটাতে ডিফারেন্ট আসবে এবং দোপাট্টার ডিজাইনে কিন্তু একটু ডিফারেন্ট পাবেন, কিন্তু সামনের যে চার্ট দেখতেছেন এই চার্টটা মোটামুটি সিমিলার আসবে সবগুলোতে। হ্যাঁ, আমরা দোপাট্টা দেখাই দিচ্ছি। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম, যার যা লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। এবং আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো লাক্সারি সেগমেন্টের item, original fashion world thirty five, এটা ভিভেকের। এটা আমরা নেক্সট আরেকটা কালার প্যাটার্নে চলে যাবো। আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব ওয়ার্ক। হ্যাঁ, একটু দোপাট্টার ব্যাক সাইডটা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখেন, ঠিক আছে, এটা কিন্তু ওই যে সামনে যে ওয়ার্কটা দেখছেন সেগুলো, এগুলো কিন্তু প্রিন্ট টাইপের না, সম্পূর্ণ ওয়ার্ক করা আছে। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। নেক্সট একটা কালারে চলে যাব। চারটা কালার, চারটাই ফাটাফাটি কালার। এগুলো অ্যাভেলেবেল না পাওয়ারই কথা, কারণ ভিডিও আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায় অনেক সময়। এখন যেটা আমরা দেখাবো এটা হলো one eight nine zero four. এটা হলো ব্ল্যাক চার্টের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। জেড ব্ল্যাক যাকে বলে সেটা এটা। আর এটা কিন্তু সবাই সবাই মেক করতে পারবেন, মানে এজ রেস্ট্রিকশন নাই। অনেক ড্রেস কি হয় অনেক কাজের কারণে বা অনেক জাকজিকের কারণে অনেকে পড়তে পারেন না। এই ড্রেসটা এতটাই সোবার, মানে যে কোনো এজেসের সবাই কিন্তু এটা মেক করে পড়তে পারবেন। মাশাআল্লাহ কতটা গর্জিয়াস দেখেন, খুবই দুর্দান্ত আইটেম, খুবই দুর্দান্ত। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দোপাট্টায় চলে যাবো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে। এটা চারটাতে সেট থাকতেছে। আপনারা যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন এরকম চারটাতে সেট নিয়ে নিতে পারবেন। আর এছাড়া যারা ইন্ডিভিজুয়াল পারচেস করেন আমাদের থেকে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন এইভাবে, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। Dhaka Rajshahi হলে একশো দশ টাকা, অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা। আইটেমটা দেখতেছেন আজকে এটা হলো ভিভেকের ফ্যাশন ওয়ার্ল্ড থার্টি ফাইভ, খুবই লাক্সারি সেগমেন্টের একটা আইটেম এবং four piece four piece item. এটার সাথে ড্রেস থাকবে, ইনার থাকবে, প্যান্ট থাকবে এবং দোপাট্টা থাকবে। লাস্ট কালার আমরা এখন দেখাই দিব আজকের ভিডিওর। ক্যাটালগ যেটা দেখাই দিলাম ফ্যাশন ওয়ার্ল্ড থার্টি ফাইভ ভিভেকের, এটা অরিজিনাল। লাস্ট কালার আজকের ভিডিওর সেটা থাকতেছে one eight nine zero one, one eight nine zero one. Colour থাকবে ল্যাভেন্ডার কালার।
কালার যেটা থাকতেছে ল্যাভেন্ডার কালার, খুবই দুর্দান্ত আইটেম এবং কিন্তু সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্কের মধ্যে। যারা একটু লাক্সারি সেগমেন্টের আইটেম চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো খুবই দুর্দান্ত আইটেম। অরিজিনাল ভিভেকের আইটেম যারা পারচেস করেন তাদের জন্য, কারণ আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা নাই। এগুলোর অনেক ধরনের অনেক কোয়ালিটির রেপ্লিকা মেক হয়, এগুলো জাস্ট হলো অরিজিনালগুলো, একশো পার্সেন্ট অরিজিনাল যারা চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো খুবই দুর্দান্ত আইটেম। এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেললে এই আইটেমগুলো কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশ থেকে Cash on delivery তে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটকে আইটেমগুলো দেখবেন খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের এখানে আইটেম সচরাচর বেশি দিন থাকে না। হাইয়েস্ট ক্যাটালগ পিকচার দেওয়ার পরে ছয় দিন থাকে, আর ভিডিও আসার পরে এক থেকে দুই দিন, এই হলো হাইয়েস্ট আমাদের আইটেমগুলো অ্যাভেলেবেল পাবেন, এরপর আর পাবেন না। আর আইটেম যেটা দেখালাম আজকে এটা হলো ফোর পিসের সেট। ড্রেস পাবেন, ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করাই আছে, এই যে এরকম অ্যাটাচ থাকবে, আর প্যান্ট আলাদা আছে, দোপাট্টা থাকতেছে। চারটে ইন্ডিভিজুয়াল কালার, মাশাআল্লাহ চারটা খুবই দুর্দান্ত। একটু ক্যাটালগটা আরেকবার দেখাই দিই। এই ছিল আজকের ক্যাটালগ, ভিভেকের original fashion world thirty five ক্যাটালগটা আজকে দেখাই দিছি। Price range near to six thousand এরকম রেঞ্জের আশেপাশে যাদের বাজেট নিয়ে নিতে পারবেন, দেরি করবেন না। এবং এগুলোর ক্যাটালগ পিকচার কিন্তু অলরেডি আমাদের পেজে পেয়ে যাবেন আপনারা। ইন্ডিভিজুয়াল চারটা যে পিকচার চারটাই দেওয়া আছে, খুবই ভালোভাবে আপনারা এটা দেখে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এছাড়া এটার যে কমেন্ট সেকশন, কমেন্ট সেকশনে গেলেও কিন্তু আপনারা এটার যে পিকচারগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল আছে, সেখান থেকে দেখে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।